অলরেডি যারা ল্যাপটপ ইতোমধ্যে পেয়ে গেছেন, ব্যবহার শুরু করে দিয়েছেন, কিন্তু এখানে উইন্ডোজটি পূর্ব থেকেই অ্যাক্টিভ করা আছে, বাট এর মধ্যে যে office প্রোগ্রামটি দেওয়া রয়েছে 365, সেটি কিন্তু আসলে অ্যাক্টিভ করা নেই। যেমনটি ঘটে, প্রথমবার যদি আপনি এখানে স্টার্ট মেনুতে ক্লিক করে ওয়ার্ডে ক্লিক করেন, তাহলে এই ধরনের একটি মেসেজ এখানে চলে আসে। তো এর অর্থ হচ্ছে আপনার এই ওয়ার্ড যে এখানে দেয়া রয়েছে এই ফাইলটি, এই সফটওয়্যারটি অ্যাক্টিভ করা নেই। তো এই জন্য কী করতে হবে, কিছুই করতে হবে না, আপনাকে আপনার ল্যাপটপটি ডাটা কানেকশন কিংবা ওয়াইফাই কানেকশনের ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করতে হবে। এই মুহূর্তে আমি এই ল্যাপটপটি এখানে কানেক্ট করছি একটি ওয়াইফাই নেটওয়ার্কের সঙ্গে। আমরা এখান থেকে উপরে যে ওয়াইফাইটি আছে, ওয়াইফাইটি আসলে অন করে দিই। অন হয়ে গেল এবং এইখানে একটি আমি এই নিচের যে ওয়াইফাইটি এটা কানেক্ট করি। এখন আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেব। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এরপর এটা নেক্সট করব। এটা কানেক্ট হয়ে গেছে। একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলেই বুঝতে পারবেন যে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এখানে আবার ওয়ার্ডটি এখানে চালু করি। আমরা দেখতে পাচ্ছি ওই মেসেজটি আসে কিনা। তো আমরা কি করব, যদি দেখুন আবারও চলে আসে, তাহলে আমরা কি করি, একটা এসকেপ করি। এসকেপ করার পর এখানে রয়েছে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেব। তারপরে এইদিকে ক্লোজ করে দেবো এটি। এবার আমরা একটু দেখি, এই নিচের দিকে রয়েছে, দেখুন এইদিকে রয়েছে অ্যাকাউন্ট রয়েছে। এখানে যদি টাচ করে দেখি তাহলে বন্ধুরা দেখুন এখানে রয়েছে there is problem with your account, fix them, please sign in again. আচ্ছা, এইখানে আপনাকে পুনরায় সাইন ইন করতে বলতেছে, তাহলে আমরা এখানে ফিক্স মি এখানে একটা ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে লগ ইন যে পাসওয়ার্ডটি দেওয়া ছিল, এই পাসওয়ার্ডটি অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা রয়েছে, আমরা ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেব, @ এবার আমরা এটাকে সাইন ইন করে ফেলি।
দেখুন আমাদের যে প্রবলেমটি ছিল সেই প্রবলেমটি এখন আর নেই, সেটি সলভ হয়ে গেছে। এখন দেখুন না, তারপরেও এখানে রয়ে গেছে the product is unlicensed. তাহলে আমরা পুনরায় এটা বন্ধ করে আবার একটু চালু করে দেখি। এবার অ্যাকসেপ্ট করি। এবার দেখুন এখানে রয়েছে সাবস্ক্রিপশন প্রোডাক্ট ফর আপনার যে ইউজার নেমটি দেওয়া আছে। ইউজার নেম বলতে আপনারা যখন এখানে স্টার্ট মেনুতে ক্লিক করবেন দেখবেন এখানে যে রয়েছে এই PEDP4 একটি একটি সংখ্যা দেওয়া রয়েছে। এইটি হচ্ছে এই যে ল্যাপটপটিতে বর্তমানে কাজ করতেছি সেটা হচ্ছে ইউজার আইডি। তো দেখুন এটি একটি মাইক্রোসফটের অ্যাকাউন্ট এবং এখানে সাবস্ক্রিপশন এখানে অ্যাক্টিভ হয়ে গেছে আর কি। No problem. তাহলে আপনারা এখন এটা ব্যবহার করতে পারবেন নির্বিঘ্নে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করি যখন অ্যাক্টিভ হয়ে যান আপনারা যদি মাইক্রোসফটের যে রেগুলার আপডেটগুলো যদি পেতে চান তাহলে এইভাবেই রাখবেন। আর যদি মনে করেন যে অনেক সময় মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটা চালু হতে রান হতে আপনার আপডেট নিয়ে নেয় এবং বন্ধ হতে সময় লাগে, সে যদি এগুলো যদি আপনি ঝামেলা এড়াতে চান তাহলে এই যে এখানে রয়েছে আপডেট অপশন, এটি আপনি ইচ্ছে করলে ডিসেবল আপডেট করে দিয়ে রাখতে পারেন। আচ্ছা, তো এখন আমরা দেখি ব্ল্যাঙ্ক একটি পেজ নেই, ব্ল্যাঙ্ক পেজ নিয়ে দেখি লেখা যায় কিনা।
তো আগে হয়।
দেখুন এখানে তো আমরা তো office অ্যাক্টিভেশনটা দেখলাম, এবার আমরা দেখব যে আসলে এর উইন্ডোজটি জেনুইন windows কিনা, বা এটা হচ্ছে যে যেহেতু মাইক্রোসফটের ইউজার অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে এখানে, তো সেটাই ধরে নেওয়া যায় যে আসলে উইন্ডোজটি জেনুইন, ক্র্যাক কোনো ভার্সন না, এটা অরিজিনাল সফটওয়্যার। তো সেটা চেকিং করার জন্য আমি একটি ছোট্ট একটি পদ্ধতি অবলম্বন করে আপনাদেরকে দেখাই। তো এখানে প্রথমে আমরা দেখি অ্যাক্টিভ আছে কিনা, তাহলে এখানে আমরা লিখি অ্যাক্টিভেশন কথাটি লিখি, ACTIVA। দেখুন রয়েছে এখানে চলে এসেছে অ্যাক্টিভেশন সেটিং। আমরা অ্যাক্টিভেশনে ক্লিক দিলাম। অ্যাক্টিভেশনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন রয়েছে অ্যাক্টিভেশন স্টেট, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, তাহলে উইন্ডোজটি অ্যাক্টিভেট। আচ্ছা, এরপর যেটা আমরা করব, যেহেতু অ্যাক্টিভ আছে তাহলে আমরা একটু দেখি এখানে পার্মানেন্ট অ্যাক্টিভ না সাময়িক সময়ের জন্য অ্যাক্টিভ, সেটা আমরা দেখব। CMD আমরা এখানে একটু কমান্ড টাইপ করি, এরপরে কমান্ড প্রম্পট এটা আমরা ওপেন করে দেখাই আপনাদেরকে। দেখানোর পর এখানে আমরা একটি কমান্ড টাইপ করব SLMGR, এরপর এখানে আমরা স্ল্যাশ দিব, দিয়ে দেব XPR, অর্থাৎ এক্সপায়ার। এই কমান্ডটি আমরা এখানে দিচ্ছি SLMGR space দিয়ে স্ল্যাশ XPR। দেখুন, যখন এখানে ইন্টার প্রেস করলাম, করার সঙ্গে সঙ্গে এখানে বলছে the machine is permanently activate. তো সুতরাং এই যে এর সঙ্গে যে windows দেওয়া রয়েছে এবং office প্রোগ্রামটি দেওয়া রয়েছে, এগুলো আপনারা আসলে কখনো uninstall করবেন না। এগুলো জেনুইন সফটওয়্যার দেওয়া রয়েছে এবং এগুলো আপনারা নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।